হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সকলে? আশা করবো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো তোমাদের সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, আর সবাইকে হ্যাপি হোলি। তো তো তোমরা কে কেমনভাবে আনন্দ করেছো তো সবাই একটু প্লিজ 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 কমেন্ট করে দিও। আর আমরা দেখো আমরা কিন্তু বেশ মজা করেছি, অনেক আনন্দ করেছি। তো সারা বছর পর এই একটা দিনের জন্য হয়তো প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাচ্চা সবাই যেন অপেক্ষা করে থাকে। আর এই যে হোলি বা এই দোল পূর্ণিমা মানে ছোটোদের তো আনন্দের শেষ নেই। তো দেখো আমাদের এগুলো সব আমাদের বাড়ির ছেলে, মানে আমাদের পাড়ারই ছেলে। তো দেখো সবাই মিলে কত সুন্দর রং নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ওরা মানে ভীষণ আনন্দ আর কি, মানে নিজে নিজেই রং মাখছে, রং মাখাচ্ছে, একে ওকে মাখাচ্ছে। আর রং সারাদিন একদম সকাল থেকে বেরিয়ে পড়েছে হাতের রং নিয়ে, আবির নিয়ে। তো যাই হোক, এই ছেলেবেলার দিনগুলোই মানে জীবনের স্মৃতি হয়ে থাকে। তো খুব খুব ভালো লাগে। আর আমরা যখন ছোটো ছিলাম আমরাও এইভাবেই খুব মজা করতাম আর অনেক আনন্দ করতাম। তো যাই হোক, এখন আর সেই আনন্দটা তো ফিরে পাওয়া যায় না, তার কারণ এখন দিন বছর সময় সব কিছু অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন আমার মেয়েরা আনন্দ করছে। তো এগুলো দেখো সবই প্রায় একই বয়সী আছে। আর আমরা এখানে দেখো আমাদের টিম এটা, তো আমরা সবাই মিলে খুব মজা করছিলাম। আর তার মধ্যে দেখো একটুখানি ভিডিও করে নিলাম। তো তোমাদেরকে আগে হয়তো জানানো হয়নি কি আমার বাড়ি কিন্তু বোলপুরের কাছাকাছি। তো বোলপুরের নাম হয়তো তোমরা সকলেই শুনেছো। বোলপুরের শান্তিনিকেতনের দোল উৎসব মানে তো সে সারা পৃথিবী জুড়ে বিখ্যাত। আর অনেক দূর দূরান্ত থেকেও ওই বোলপুরে শান্তিনিকেতনে দোল খেলতে আসে অনেকেই। আর এখন দোল খেলাটা সোনাঝুরি হাটে হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এই বছরে যাওয়া হয়নি। তো যাই হোক, মন খারাপের কিছুই নেই, ওখানে যাওয়া যেমন হয়নি সেরকম আমি আমার গ্রামে এসেছি, আমার মা বাবার বাড়ির কাছে এসেছি। আর এখানে এসে দেখো আমাদের গ্রামটা মানে এত ভালো লাগে, এখানে এসে এত সঙ্গী থাকে, আমার বান্ধবীরা থাকে, কত বোনরা থাকে। তারপর আমার মেয়ে তো অনেক অনেক আনন্দ করে। এখানে আসলে আমার মেয়ে মানে ফিরতেই চায় না, বাড়ি যেতেই চায় না, বলে কি এখানেই থেকে যাও। তার কারণ যেহেতু ওর সমবয়সী অনেক ছেলে মেয়ে আছে, আর এখানে অনেক ঘুরতে পায়, আনন্দ করতে পায়, খেলতে পায়। আর বাড়িতে থাকলে কিন্তু সেগুলো কিছুই হয় না। তো যাই হোক, দেখো এখানে আমাদের গ্রামে সকাল থেকে একটুখানি সবাই মিলে আবির নিয়ে সবাই যে যার মতন খুব সুন্দর রং খেলে বা আবির মাখামাখি করে। তো তারপর আমাদের এখানে যে রাধা গোবিন্দ মন্দির আছে, তো সেই রাধা গোবিন্দ মন্দিরটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, তার কারণ তখন আমার ওখানে গিয়ে ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, এই রাধা গোবিন্দ মন্দিরে পুজো হয়েছে আর আমরা প্রসাদ খেয়েও এসেছি। তারপর সেখান থেকে হরিনাম বের হয়েছে, আর এই হরিনাম বের করে এই হরিনাম গোটা গ্রামে ঘোরে, আর তারপর আবির ছড়ায়, গোটা গ্রামে আবির ছড়ায় আর হরিনাম ঘুরতে থাকে, আর সবাই এই হরিনামের সাথেও অনেকে অনেক মজা করে। তো যতই এখন বাইরে যায় বা বাইরে শান্তিনিকেতনে বলো বা অন্য কোথাও দোল খেলতে যায় না কেন, গ্রামের এই যে ছোটোবেলার দিনগুলো আর এই এই যে আমাদের গ্রামের রীতি, এই যে হরিনাম বের করা বা এই গোটা গ্রামে আবির ছড়ানো বা সবার সাথে এত মজা করে আবির খেলা বা রং মাখা, এগুলো কিন্তু অন্য কোথাও গিয়ে পায় না। তো যাই হোক, এই জন্য আমার এখানে আসতে মানে খুবই ইচ্ছে হয়, কিন্তু বিয়ের পর থেকে আমি এখানে খুব একটা আসতে পারি না, তার কারণ মানে শ্বশুরবাড়িতেই থাকি, তো ওখানেই যা হয় আবির মাখা। আর আমার শ্বশুরবাড়িটা যেখানে, সেখানে কিন্তু আবির মাখা খুব একটা হয় না, তার কারণ আশেপাশে আবির খেলার মতন কেউ নেই, আর কোনো মন্দিরও নেই, পুজোও হয় না, কোনো অনুষ্ঠানও হয় না। তো যাই হোক, তার জন্য আমার বাড়িতে থাকতে ভালো লাগে না। আর এই যে দেখো, এগুলো হচ্ছে আমার বোন, আর এদের সাথে আমি আজকে ঘুরছি, আর এদের সাথে একসাথে আরও অনেকেই আছে, তো একসাথে মানে প্রচুর রং মেখেছি। দেখো একদম এত রং মেখেছি কি একদম চেনাই যাচ্ছে না। তো যাই হোক, আর আমার মেয়েও তো মানে এত রং খেলেছে সকাল থেকে যে এখনও আর থাকতে পারছে না, তাই মুখ টুক ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর অবশ্যই তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করো। তো চলো, টাটা।